নেই।
আরে এ কি পেলাম জালে?
কি ব্যাপার কাকা, কি পেল?
হ্যাঁ কাকা মনে হচ্ছে কি একটা পাইছে, দেখি তো দেখি তো।
কাকার জালে সাপ বাজলো নাকি? কাকা এরকম দৌড়চ্ছে কেন?
ও কাকা কাকা দাঁড়ান, মাছ কই? এ তো দেখলি একটা মাটির হাঁড়ি।
হ্যাঁ আমার জালে এ কি পেলাম?
হ্যাঁ এর ভিতরে কি হতে পারে?
কি জিনিস এটা?
হ্যাঁ, কি আছে এর ভিতরে?
দাঁড়াও বাবা, খুলে দেখি এর ভিতর কি আছে। কাদা সরালি বোঝা যাবে না কি আছে। পা দেখো,
হ্যাঁ এ আমি কি দেখছি?
এগুলো দেখছি তো একদম খাঁটি সোনা।
ওরে আল্লাহ রে, সোনার গহনা!
সোনাগুলো তাড়াতাড়ি বাড়ি নিয়ে যায়।
কাকা কাকা, ও কাকা, কাকা কাকা শোনেন কাকা, কাকা ও কাকা, কাকা শোনেন কাকা।
হ্যাঁ আরে এই ছাড়ো। আরে আরে কি হয়েছে? পাও ছাড়ো, আমি বাড়ি যাচ্ছি, দেখছিস না?
পানিতে যখন নামিছি মাছ না দিলে আজকে বাড়ি যাচ্ছি না।
হেইয়া আল্লাহ, মাছ দিও কপালে।
কাকা ওইখানে জাল ফেলেন না, এখানে এসে জাল ফেলেন, এখানে মাছ পাবেন।
হ্যাঁ দাঁড়াও, আসতেছি আসতেছি।
হ্যাঁ আসেন।
বিসমিল্লাহ, আল্লাহ মাছ দিও। হিয়া।
বাহ কাকা, জালে মনে হচ্ছে ভালোই মাছ উঠবে না।
হ্যাঁ দেখি বাবা, আল্লাহ পাক কপালে কি রেখেছে।
চাচা আমি যখন পাচ্ছি না আপনিও পাবেন না, মাছ নেই।
আরে দাঁড়ান, আমার জ্বালা উঠো দিতে, এত ব্যস্ত হলে হবে?
সে উঠেও লাভ নেই কাকা, মনে হচ্ছে আমার কপালে আজকে মাছ নেই।
আরে এ কি পেলাম জালে?
কি ব্যাপার কাকা, কি পেল?
হ্যাঁ কাকা মনে হচ্ছে কি একটা পাইছে, দেখি তো দেখি তো।
কাকার জালে সাপ বাজলো নাকি? কাকা এরকম দৌড়চ্ছে কেন?
ও কাকা কাকা দাঁড়ান, কি পাইছেন?
দেখি তো জালে কি জিনিস বাজলো।
ও কাকা মাছ উঠেছে কি জালে?
কই কই দেখি তো কি সাপ বাজলো কাকার জালে।
ও কাকা এ কি পাইছেন কাকা? মাছ কই? এ তো দেখলি একটা মাটির হাঁড়ি।
হ্যাঁ আমার জালে এ কি পেলাম?
হ্যাঁ এর ভিতরে কি হতে পারে?
কি জিনিস এটা?
হ্যাঁ, কি আছে এর ভিতরে?
দাঁড়াও বাবা, খুলে দেখি এর ভিতর কি আছে। কাদা সরালি বোঝা যাবে না কি আছে।
কাকা ওর মধ্যে কি দেখা যাচ্ছে দেখি খুলে দিন কাকা।
আরে বাবা যাও তো, কিছু নেই এর ভিতরে, কাদা ছাড়া কিছুই নেই।
আপনি একটু বের করেন না, দেখি কি আছে এর ভিতর।
হ্যাঁ, কি হতে পারে এর ভিতরে কাকা, খোলেন দিন একটু।
হ্যাঁ দেখি দেখি কাকা একটু খোলেন। ওরে বাবা, পলিথিনের ভিতরে চকচক করতেছে কি?
খুললেই বোঝা যাবে না।
হ্যাঁ দেখি তো কাকা কি জিনিস, আর একটু দেখি না।
এই না, হাত দিয়ে না, তোমরা সরো। এই যে দেখো কি দেখবা, দেখো
হ্যাঁ এ আমি কি দেখছি
এগুলো দেখছি তো একদম খাঁটি সোনা।
ওরে আল্লাহ রে, সোনার গহনা!
ওয়াল্লাহ, এ কি পালাম? মাছ মারতে এসে যে আমার কপাল খুলে গেল। সারা বছর যে ইনকাম না করে যা, তা আজকে পাঁচ সেকেন্ডে তাই পেলাম।
কাকা? এ কি এ?
আরে দেখতেই পাচ্ছিস না সোনা, হাত দিচ্ছিস কেন?
দেখি দেখি কাকা একটু দেখি, ধরে দেখি। কাকা এ সোনা না, এ নকল জিনিস, মানছি ফেলাই দিয়েছে, আপনিও ফেলাই দেন। ওদের কি করবেন, ও কোনো কাজে লাগবে না।
আরে বাবা, এটা আসল কি নকল সে আমি বুঝে নিবানে। চুল দাঁড়িয়ে আমার বার্তাসে বাকি নেই, বয়সেই পাইকেছে। এই যে খাঁটি সোনা, তা আমি দেখেই টের পাইছি। না তুমি হাত দিও না।
কাকা এ এ এ ফেলাই দেন, এ কাজে লাগবে না, কোনো কাজ নেই কাকা।
আরে বাবা সে আমি বুঝলাম, তুমি যাও দিন।
কাকা এটা কি সোনা কাকা? এ
হ্যাঁ রে বাবা, খাঁটি সোনা।
এই জায়গা আগে হিন্দু বাড়ি, জমিদার বাড়ি ছিল না, ওই হিন্দুদের, ওরা মনে করো সোনা দানা পুঁতে রাখতো, তো সেই গুপ্ত ধন আমি পাইছি।
হ্যাঁ কাকা, তা তো শুনেছি।
এই দেখো না, এই দেখো কত বছর পরে ছাতলা পরে দেখিস, দেখেই মনে হচ্ছে অনেকদিন আগের সোনা।
হ্যাঁ কাকা, আমিও শুনেছি এই জায়গায় তো জমিদার বাড়ি ছিল।
তাহলে সেই জমিদার বাড়ির গুপ্তধন আপনি পাইছেন?
হ্যাঁ, এই সেই জমিদার বাড়ির গুপ্তধন আমি পাইছি, ভাগ্য আমার খুলে গেছে।
কাকা এটা তো তাহলে মনে হয় খাঁটি সোনা।
আরে কাকা কথা তুমি বুঝতে পারতেছ না, খুব দামি সোনা, এই পুরনো সোনা তো কমপক্ষে চার পাঁচ লাখ টাকা দাম আছে সোনাটা। একদম খাঁটি সোনা, এতে কোনো ভেজাল নেই। কাকা এই সোনা আপনি আমার কাছে বেচে দেন, আপনার আমি দুই লাখ টাকা দিবানে।
ওরে বাবা না, এ সোনা আমি বেচবো না,
না কাকা, বেচলে আমার কাছে বেচেন কাকা।
আমি কারোর কাছেই বিক্রি করবো না, তোমার কাছ তো বিক্রি করবো না।
দেন কাকা, মেলা টাকা দিবানে।
আরে না রে বাবা, আমি বিক্রি করবো না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আরে আল্লাহ, কাকা তো ভাগ্য খুলে গেছে। ওখানে মিনিমাম চার পাঁচ লাখ টাকা স্বর্ণ আছে।
চার পাঁচ লাখ টাকার স্বর্ণ।
হ্যাঁ ভাই, আমার তো দিলে না, তুই যদি কাকার হাত পায়ে ধরে এই স্বর্ণগুলো নিয়ে নিতে পারিস তুই লাভবান হবি ভাই, মেলা টাকা লাভ হবে।
ভাই তাহলে আমি কাকার হাত পায়ে ধরে যাই দেখি কাকা আমারে দেই কিনা।
হ্যাঁ ভাই দেখ, তোর দেখ না, আমার তো দিলে না, তোর দেখ না, তুই দেখ ভাই, মেলা লাভ হবে না, মেলা টাকা শোনাও। কাকা তো বুঝতে পারিনি, লাখ খানিক টাকা দিয়ে নিতে পারিস না, যা দেখবে ভাই।
আচ্ছা ভাই আমি যাচ্ছি তাহলে।
হ্যাঁ ব্যস্ত যা।
দেরি না করে সোনাগুলো তাড়াতাড়ি বাড়ি নিয়ে যায়।
কাকা কাকা ও কাকা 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 শোনেন কাকা, কাকা ও কাকা কাকা শোনেন কাকা।
হ্যাঁ, আরে এই ছাড়ো, আরে আরে কি হয়েছে, পাও ছাড়ো, আমি বাড়ি যাচ্ছি, দেখছিস না?
কাকা আপনার তো আল্লাহর রহমতে ধন সম্পদের কোনো অভাব নেই কাকা, আর আপনি তো জানেন আমাদের বাড়ির অবস্থা মেলা খারাপ, তাই কাকা আপনি এই জিনিসটা আমার কাছে বিক্রি করে দেন কাকা, এই জিনিসটা আমার খুব দরকার কাকা।
না না বাবু, এ আমি বিক্রি করতে পারবো না।
ও কাকা আপনি তো জানেন আমি একটা এতিম মানুষ কাকা, এইটা পারলে আমার মেলা উপকার হবে না কাকা, তাই আপনি এইটা আমার কাছে বিক্রি করে দেন।
আরে বাবা, তুমি এক কিনতে পারবো না, কত দাম তুমি জানো এর?
ও কাকা, এর দাম কত কাকা? আপনি কন, আমি দিবানে।
আরে বাবা, এর দাম তুমি তো করছো, এর দাম মিনিমাম চার থেকে পাঁচ লাখ টাকা দাম। ওয়েট দেখিস এর?
ও কাকা চার থেকে পাঁচ লাখ টাকা তো আমার কাছে নেই, কিন্তু আমি কাকা ওই যে মাঠে খাইতে খাইতে জোন দিয়ে দিয়ে পঞ্চাশ হাজার টাকা জোগাড় করেছি কাকা, আপনারে আমি ওই টাকা দিয়ে দিবানে কাকা।
আচ্ছা, তুমি যখন বারবার করছাও, তুমি এতিম মানুষ, তোমার মা বাপ নেই, আচ্ছা ঠিক আছে, তুমি পঞ্চাশ হাজার টাকা দাও, নগদ যখন দেবে তাহলে নিয়ে যাও, এ বিক্রি মাল কিন্তু আর ফেরত হবে না। তুমি যখন এত করে করছাও, আমি তোমারই দিয়ে দিচ্ছি।
আচ্ছা কাকা ঠিক আছে।
এই আমি ব্যস্ত না, তোমার মুখের দিক টাকা তোমারই দিচ্ছি। বাজারে বেচতে গেলে কোনো মেমো লাগবে না, ডকুমেন্ট লাগবে না, তার থেকে তুমিই নিয়ে যাও, তুমি বেশি কিনে নাও, তোমার যদি উপকার হয় তা হোক।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনি আমার অনেক বড় উপকার করলেন কাকা, তাহলে আমি আপনার টাকাটা আনতে যাচ্ছি কাকা।
শোনো বাপু, নগদ পাঁচ হাজার টাকা দেওয়া লাগবে, এক টাকা কম হলেও কিন্তু আমি দেবো না, বলে দিচ্ছি।
না কাকা, আমি যখন কইছি আপনার পঞ্চাশ হাজার টাকা দেবো কাকা, আমি মুসলমানের ছেলে, আমার এক জবান, আমি পঞ্চাশ হাজার টাকাই দিচ্ছি কাকা। আপনি একটু বসেন, আমি টাকা আনতে যাচ্ছি কাকা।
আচ্ছা তাড়াতাড়ি যাও, দেরি হলে কিন্তু আমি বাড়ি চলে যাবো না।
না না কাকা আপনি বসেন, আমি আসতেছি, আমি এখনই চলে আসতেছি।
আচ্ছা তাড়াতাড়ি যাও।
যাক, সোনাগুলো ভালো দামে বিক্রি করতে পারলাম।
কাকা কাকা ও কাকা, এই দেখেন আমি টাকা নিয়ে চলে আইছি কাকা। এখানে কাকা নগদ পঞ্চাশ হাজার টাকাই আছে কাকা। আমি অনেক কষ্ট করে জোন দিয়ে এই টাকাগুলো জোগাড় করিলাম, আপনি নেন কাকা, আর সোনাগুলো আমারে দেন কাকা।
নাও বাবা, সোনাগুলো নাও, এতিম বলে তোমার কম দামে দিয়ে দিলাম।
আচ্ছা কাকা ঠিক আছে, তাহলে আমি এখন যাই কাকা।
আচ্ছা যাও। এই তো কাজ হয়ে গেছে, আমিও কেটে পড়ি।
না কি ব্যাপারে কাকা এখন আসতেছে না কেন? কাকা গেল ওখানে? ওই তো কাকা আসতেছে। ও কাকা তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
এই তো চলে আসছি।
আরে ব্যস্ত আসেন।
খুশির খবর আছে রে।
হ্যাঁ আসেন আসেন।
আরে এই তো আমি চলে আসছি।
ও কাকা সিস্টেম হয়েছে? হয়েছে
হয়েছে হয়েছে, পঞ্চাশ হাজার টাকার বুঝ পাইছি।
ও কাকা, কাকা আমার কিছু দেবেন না কাকা? আমি তো মেলা কষ্ট করেছি কাকা, দেন কাকা আমার কিছু দেন কাকা।
ওরে থাম, অত ব্যস্ত হইস নে, তোর জন্যই টাকা নিয়ে আইছি।
তাই দেন কাকা।
নে ধর, এটে রাখ, পরে আবার দিবানে।
ইয়ে কি কাকা মাত্র পাঁচশো টাকা দিচ্ছেন? পঞ্চাশ হাজার টাকা নকল সোনা বেচে লাভ করে দিলাম, আর আপনি এখন আমার এই দিচ্ছেন?
ওরে বাবা, তুই এটা রাখ দিন, পরে আবার বেশি করে দিবানে।
ও কাকা এই টাকা হয় কাকা, পাঁচশো টাকা কি করবো কারণ কাকা?
ওরে বাবা রাখ, এর পরে যখন লোক ঠকাবো না তখন একটু বেশি করে দিবানে, এখন তুই এইটাই রাখ।
আচ্ছা কাকা তাহলে ঠিক আছে। আর কাকা এবার আমি আরো ভালো মক্কেল আনবানে।
হ্যাঁ, এবার আরো বড় দান মারতে হবে।
হ্যাঁ কাকা মানুষের বোকা বানায় এইভাবে টাকা লুটে নিতে হবে।
আব্বা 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 আব্বা, এই দেখো আমি কি নিয়ে আইছি।
কি রে, তুই এখানে কেন? তোর না ব্যাংকে টাকা রাখতে পাঠালাম?
পরে ব্যাংকে যাবা না আব্বা, তুমি না আমারে বলদ কইতে, এই দেখো আমি কি নিয়ে আইছি, দেখবা? এই দেখো, এই দেখো আব্বা, আমি চার লাখ টাকার গয়না এক লাখ টাকা দিয়ে নিয়ে আইছি, দেখো দেখো।
কি নিয়ে আইছিস দেখি? ও আল্লাহ, এ তুই কনে পাইছিস? হ্যাঁ
পাইছি আব্বা পাইছি, ভালো একটা দাম পাইছি, চার লাখ টাকার গয়না এক লাখ টাকা দিয়ে নিয়ে আইছি। দেখিস আমার কত বুদ্ধি।
যাক, এতদিন পর তুই একটা ভালো কাজ করেছিস, চার লাখ টাকার গহনা এক লাখ টাকা দিয়ে নিয়ে আইছিস। সাবাস বেটা।
কাকা আপনার ছেলে তো আপনার মতো বুদ্ধিমান, চার লাখ টাকা স্বর্ণ এক লাখ টাকা দিয়ে নিয়ে আসে, তো ভালো কাজ করেছো।
দেখতে হবে না কার ছেলে? তা বাবা, এই গয়না তুই কার কাছে কিনেছিস কদিনই?
আব্বা আমি ব্যাংকে টাকা রাখতে যাচ্ছিলাম, তা মানিক ভাই আবার এই গয়না বিক্রি করতে যাচ্ছিল, তাই আমি সুযোগ বুঝে কিনে নিছি।
কি?
হ্যাঁ
হায় রে আল্লাহ, তুই এ কি কাজ করলি? হায় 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 হায়, কি কাজ করলি? হায় রে আল্লাহ, এ কি হলো?
হায় রে আল্লাহ, আরে আল্লাহ, এ কি হলো, আরে আল্লাহ।
অন্যের জন্য গর্ত খুঁড়লে সে গর্তে নিজেকেই পড়তে হয়। তাই অন্যের ক্ষতি করার আগে অন্তত একশো বার চিন্তা করবেন, তা না হলে তার থেকে অধিক ক্ষতিগ্রস্ত হতে হবে আপনাকে।
হায় হায় হায়।